সেটা হলো প্রথমেই আমার কথা শুনেন, প্রথমেই আপনি খাতা কিন্তু ভাঁজ করবেন না। খাতা ভাঁজ করেন?
এই যে এইভাবে এইভাবে, আচ্ছা,
আর হ্যাঁ, এইভাবে ভাঁজ করবেন না। এই যে এই যে এইটা এইটা দেন, এই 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 খাতা, না না অসুবিধা নাই।
হ্যাঁ, এই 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 হলো খাতা, এইটাই খাতা,
আচ্ছা এইটাই খাতা, এইটাই তো খাতা, এই খাতা তো এইটা এরকমই, খাতা তো এরকমই।
এইটাই এইরকমই। তো এতটুকু এনে শুরু করুন।
দেখেন, না না আমার আমার কথা শুনেন, খালি কথা শুনেন, তারপর আপনি কথা বলেন। এই যে উপরে তো তিন ইঞ্চি, এই দেখেন এই যে এই আঙ্গুলটা তর্জনী আঙ্গুল না, এই তর্জনী আঙ্গুল থেকে তিন ইঞ্চি চোখের অনুমানে এখানে হইব না, তিন ইঞ্চি হইল।
হ্যাঁ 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 হ্যাঁ
খেয়াল করেন, এই যে আঙ্গুলটা তিন ইঞ্চি নিচে নামাইলাম, তারপরে পিছনে এই বাম দিকে কয় ইঞ্চি থাকবে?
হ্যাঁ,
দুই ইঞ্চি।
হুম
তাহলে দুই ইঞ্চি পরিমাণ যদি হয় তাহলে আপনি সামনে বা পিছে নিবেন।
হুম হয়েছে,
তাহলে এখানে তো দুই ইঞ্চি হইছে, এই যে মাথাটা এখানে টাইট করে ধরবেন, তারপরে এই যে এখান থেকে আস্তে আস্তে এই মাথা থেকে আস্তে আস্তে এক লাইন লিখবেন, আস্তে আস্তে প্রথম লাইনটা আস্তে আস্তে লিখবেন, লাইনটা সোজা করার জন্য।
হ্যাঁ হুম হুম হুম
এরপরে আপনি এরপরে আপনি এই যে এই চোখের অনুমানে এই এইটা এই বাম পাশের স্কেলটা তো ঠিক হয়ে গেল।
ঠিক হয়ে গেল।
এখন আপনি তাড়াতাড়ি আঠারো লাইন লিখবেন, ভাঁজ করবেন না।
কিন্তু কোনো ভাঁজ করুন না এইভাবে, মার ও তো মার্জিন তার দিব না, আর এমনি খাতাও ভাঁজ করুন।
এই যে স্কেলটা তো এইটা, না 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 ভাঁজ করবেন না, না না কোনো জায়গায় না, কোনো জায়গায় না গেল।
আচ্ছা, এই পাশে ভাঁজ করুন। আচ্ছা,
তারপরে হলো আপনি আঠারো লাইন লিখবেন, এক দুই লাইন কম বেশি গ্রহণযোগ্য, কিন্তু কখনোই পনেরো লাইন লিখবেন না। অনেকে ফাঁক ফাঁক করে পনেরো লাইন লেখে না, পনেরো লাইনও লিখবেন না, আবার পঁচিশ লাইনও লিখবেন না, গিনসি গিনসি করে।
হুম, আঠারো লাইন,
আঠারো লাইন লেখার নিয়ম, এক দুই এই লাইন যদি ছোট বড় কম বেশি হয় অসুবিধা নেই।
এটা নিয়ম।
আর পিটিও দিবেন না, এক্সট্রা কোনো ই দিবেন না। আর এই যে এইরকমই কিন্তু খাতাটা, এই যে উপরে টপ পেজটা আপনি অ্যাডমিট কার্ড দেখে আস্তে আস্তে সুন্দর করে লিখে দিবেন।
এরকম হ্যাঁ,
কারণ হলো এখানে ভুল হইলে, এখানে যদি আপনি পঁচিশে পঁচিশও পান আপনি জিরো দিবে, বুঝছেন তো কথাটা?
জি হ্যাঁ,
এখানে যদি ভুল হয় মানে আপনি আপনি জিরো পাবেন, কিন্তু যদি এখানে এখানে পঁচিশে পঁচিশও পান।
না বলছে যে এখান থেকে আরম্ভ করার জন্য,
না না আমার কথা শুনেন আগে, না আগে টপ পেজটা ফিল আপ করা লাগে না, গেল।
ওটা পূরণ করলাম। হ্যাঁ হ্যাঁ করলাম,
আর খাতার এক জায়গায় দেখেন লেখা আছে যে এখান থেকে উত্তর আরম্ভ করুন, তা না হলে উত্তরপত্র বাতিল হবে। ওই নিচে এক দুই লাইন লেখা যায়, ওই এক দুই লাইনই লিখতে হবে।
লেখা
যদি আপনি না লেখ না লেখেন তাহলে তো উত্তরপত্রের বিধিমালা আপনি মানলেন না, এই কারণে আপনি ফেল করতে পারেন।
মানলাম, রাইট রাইট, লেখা
ক্লিয়ার হচ্ছে কথাটা? ওখানে এক দুই লাইন অনেকে করে কি, এখানে দূর এক দুই লাইন কি লিখবো, সামনের ইতে থেকে লেখে, না লেখা যাবে না। আর আরেকটা ব্যাপার, মানে আপনারা তো ইংলিশে উইক, মানে অস্বীকার করার উপায় নাই, মানে যারা আপনারা ইংলিশে উইক সেক্ষেত্রে যে প্রশ্নটা তিনটা প্রশ্নের মধ্যে যে প্রশ্নটা ভালো পারবেন ওইটা দিবেন আগে।
উপায় নাই। আচ্ছা,
এই তিনটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্নই রিডিং আগে পড়বেন, তিনটা প্রশ্ন আগে রিডিং করবেন, যে প্রশ্নটা ভালো পারবেন ওইটা আগে দিবেন, কিন্তু তিনটা প্রশ্নই দেওয়া লাগবে। ধরেন একটা প্রশ্ন কমন পড়লো না, যে প্রশ্নটা কমন পড়লো না, এখন যে প্রশ্নটা আপনি ভালো পারেন ওইটার সাথে মিলাইয়া আপনি পুরা ড্রাফট লিখে দিয়ে আসবেন। আর পরীক্ষার হলে সবার আগে কালকে যাবেন। কেন পরীক্ষার হলে সবার আগে যাবেন? কারণ হলো যে রিট, ধরেন আইসি রিট, আপনি প্রশ্ন করে বুঝলেন না, আপনি দিয়ে আসলেন ক্রিমিনাল আপিল, তাহলে প্রথমেই তো জিরো, খাটনিটাও বৃথায় গেল, এক ঘন্টা খাটলেন পরীক্ষার হলে।
হুম, না, রিটের জায়গাতে রিটই থাকবো।
না না, উপরে এখন লেখা থাকে না রিট, উপরে এখন আগে লেখা থাকতো, এখন লেখা থাকে না, এখন প্রশ্ন পড়ে বুঝতে হয়।
হ্যাঁ, না, তিন বিভাগে তিনটে এ বি সি,
হ্যাঁ, এরকম লেখা থাকে, কিন্তু ওই গ্রুপ লেখা ই লেখা থাকে না, রিট বা ক্রিমিনাল সিভিল লেখা থাকে না এখন।
যে রিট এই গ্রুপে এই গ্রুপে এই গ্রুপে।
হ্যাঁ, প্রশ্ন পড়ে বুঝতে হবে।
হুম, বুঝতে হবে।
সেক্ষেত্রে আইসে রিট প্রশ্ন, কিন্তু আপনি যদি ভুল বুঝে ক্রিমিনাল আপিল লেখা দেন তাহলে হলো।
না,
এই জন্য পরীক্ষার আগে হলে যেতে বলছি। এটা আমার সময় ঘটছে বহু। আর আমি দেখতাম কি, পরীক্ষার হলে কিছু ছেলে আমার আশেপাশে যারা রোল নম্বর পড়তো তারা সবার আগে আসতো, আইসে সেরা আমার কোনো খাতির নাই, কিন্তু কোন জায়গা থেকে আইসে আমি জানিও না, আমার সাথে এমন খাতির জমাইতো, বলতো কি যে ভাই আমরা অনেক দুর্বল ছাত্র, আপনার খাতাটা দেখে রাখুন, এই যে আপনি কিছু কোয়েন না। আমি কই ঠিক আছে, খাতা আপনি আমার খাতা দেখে লিখবেন, অসুবিধা নাই কোনো, কিন্তু পৃষ্ঠা যদি আমি উল্টায় ফেলাই তাহলে আর আমি কিন্তু দেখাইতে পারবো না। এ পৃষ্ঠা খোলা অবস্থায় আপনি দেখে লেখেন অসুবিধা নেই, তো পৃষ্ঠা উল্টায় ফেলাইলে তো আমার ডিস্টার্ব হয়, আমার নিজের লেখার ডিস্টার্ব হয়, এবং তাতেও ওদের অনেক উপকার হতো। ওরা তো পুরো আন্ডা মার্কা ছাত্র, অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি পুরা খাতা এই পিছন থেকে পুরা দেখে লিখতো, দেখি আগেই লেখে বসে রয়েছে আমার এই পৃষ্ঠাটা, ওরা অনেক চালু, হ্যাঁ, এবং ভালো পাশই করছে, একদম আগে পারতো না কিন্তু কিছুই, এই দেখে দেখে লেখা পাশ করছে।
আচ্ছা,
আর আমি কেন দেখেছি, আমি ভাবছি আমার রেজাল্ট আমি পাবোই, আমার চেয়ে উপরে তো যাইতে পারবো না, কারণ আমি একটা আলাদা ফরম্যাটে লিখুম তো সব, অন্যের মতো আমি তো লিখবো না। ক্লিয়ার আছে কথাটা? এখন যে কথাটা বলছিলাম, ওই পরীক্ষার হলে ওই আশেপাশে যাদের আশেপাশে টেবিলের যারা আসবে ওদের সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করবেন, ওরা বলবেন যে ভাই আমি একটু ইংলিশে কাঁচা, অনেকবার পরীক্ষা দিছি পাশ করতে পারি না, এখন ওই যে আপনারা খালি মামলাটা ধরাই দিয়েন তাইলে আমি লিখতে পারবো যে এটা কি সিভিল আপিল আইছে না ক্রিমিনাল আপিল আইছে নাকি রিট আইছে নাকি কোয়াশমেন্ট আইছে, খালি এতটুক ধরাই দিই, আর বাকিটুক আমি আর বাকিটুক আমি লেখা পারবো।
হুম হুম
তাইলে আর এই ভুলটা হবে না যে ওই যে সিভিলের জায়গায় ক্রিমিনাল আপিল, ক্রিমিনাল আপিলের জায়গায় রিট, এগুলি আপনার হবে না।
হুম,
এটা পরীক্ষার হলে আগে যাবে। আর ওই চার পাঁচজন বন্ধুরা আপনি স্থায়ী বন্ধুই বানাইলেন, একটা বিপদের মুহূর্তে বিশাল একটা উপকার করতেছে, আপনি স্থায়ী স্থায়ী বন্ধুই বানাইলেন। ক্লিয়ার হলো? অসুবিধা তো না নাই কোনো?
ওকে, অসুবিধা নেই।
হ্যাঁ, তাইলে এইভাবে পরীক্ষা দিবেন।
শেষ, এটা শেষ।
আর আরেকটা বিষয় হলো যে যে প্রশ্ন কমন পড়বে না ওইটা কিন্তু খালি রেখে আসবেন না।
লিখবো
ও ওইটা ওই যে আপনার তো কিছু মুখস্থ ড্রাফট আছে, ওই ড্রাফট থেকে ওই যে ওই যে প্রশ্ন কমন পড়ে নাই ওখানকার পার্টি টাটি কিছু তো বুঝবেন, ওই পার্টি টাটি দিয়ে ওই প্রশ্ন মিলাইয়া পুরা পুরা আপনি ফুল ফুল চল্লিশ মিনিটের অ্যান্সার করবেন এক ঘন্টায়।
আছে, বুঝবে
ওই একটা প্রশ্ন তো এক ঘন্টা অ্যান্সার করে আসবেন। কারণ হইলো খালি প্রশ্ন হইলে, খালি যদি রাইখা আসেন প্রশ্ন নাম্বার কিন্তু জিরো দিবে। কারণ হলো এক্সামিনার তো মৃত্যু আছে, আল্লাহ বলবে যে তুমি এই যে এই ছেলেটা লেখে নাই, তারপরে তুমি নাম্বার দিলা কি কারণে? যদি কিছু লিখতো তুমি পাঁচ নাম্বারটা অন্তত দিতে পারতে। এখন ওই যে ওই যে যেটা কমন পড়ে নাই ওইটাও তো এই যে আপনি যদি অ্যান্সার করে আসেন তাইলে আপনি তো চার চার দিতে পারে না, চাইরে পাস, তিনটা তিনটায় বারো পাইতে হবে না, তাহলে এক একটা চার চার দিতে পারে না।
দিতে পারে বারো বাই।
কিন্তু ব্ল্যাঙ্ক যদি রাইখা আসেন তাহলে কি তাহলে কি আপনাকে দিবে? সুতরাং কখনোই কিন্তু ব্ল্যাঙ্ক রাইখা আসবেন না।
ঠিক আছে,
হ্যাঁ, আগে তো কিছু প্রশ্ন পড়ছেনি, ড্রাফট পড়ছেনি, ওইগুলি থেকে বুঝা বুঝা ওই ওই প্রশ্নটাও লেখা আসবে। আর আগেই পরীক্ষার হল থেকে বাইরে আসবেন না, একের আপনি দেখে সব কিছু দেখে ফুল তিনটে অ্যান্সার করে বানাইয়া হইল যে যেভাবে বললাম ফুল তিনটে অ্যান্সার করে আপনি এই যে আসবেন আসবেন এই যে ই দেখবেন পাশ করবেন। মানে পাঁচ নাম্বার তো চাই এক একটা, পঁচিশে আপনার এগারো অথবা বারো পাইতে হবে, এটা তো সবাই পাইতে পারে।
আলহামদুলিল্লাহ। ও পামু
আর প্রশ্ন দেখে দেখে আপনি গ্রাউন্ডস লিখবেন, সিউইথ লিখবেন।
তাহলে স্যার শুনেন আপনি, আপনি স্যার এটা বলেন।
প্রশ্ন আমি বলি, প্রশ্ন দেখে দেখে প্রশ্ন দেখে প্রশ্ন দেখেই আপনি গ্রাউন্ডস লিখবেন, সি উইথ লিখবেন।
হ্যাঁ
ওই আলাদা ওই গাইড বইয়ের সি উইথ গ্রাউন্ডস আপনার লেখা লাগবে না। আপনার প্রশ্নের মধ্যে গ্রাউন্ডস আছে, সি উইথ আছে, ওই ওইগুলি লিখবেন। আর প্রেয়ার তো দু একটা মুখস্থ টুখস্থ আছেই, ঠিক আছে। এই হলো কথা। এখন আপনি সিভিল থেকে কি পড়ছেন সেইটা আমাকে বলেন, বলেন।
আগে আগে একটু আমি প্রশ্ন দিব হলো সেটা সাইট হয়ে গেছে, এই যে সিভিল আপিল দিব।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ সিভিল আপিল দেন, ভালো।
আচ্ছা দিব সিভিল আপিল আমি এই যে যে
হ্যাঁ, এটা কি শামীম সর্দারের বই? দেখেন তো।
না হ্যাঁ সামনে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শামীম সর্দারের বই, ভালো বই, ভালো বই।
হুম সামনে সরকার হ্যাঁ আমি শুনি।
হ্যাঁ, শামীম সর্দারের বইটা ভালো, সবচেয়ে সহজ এবং সুন্দর।
হ্যাঁ এই যে এই যে যে গ্যাপটা আছে না,
হ্যাঁ, এই গ্যাপ ফিল আপ করবেন, কাল্পনিক একটা নাম্বার দিয়ে দিবেন,
মানে এই এই গ্যাপ ফিল আপ করুন কিনা এটা আপনার
ফিল আপ করবেন। গ্যাপ গ্যাপ ফিল আপ না করা তো অসম্পূর্ণ, অসম্পূর্ণ ড্রাফট গ্রহণযোগ্য না।
একটু পরে আধা ঘন্টা।
হ্যাঁ, অসম্পূর্ণ অসম্পূর্ণ ড্রাফট গ্রহণযোগ্য না। সুতরাং আপনি কাল্পনিক একটা সংখ্যা বসাই দিবেন।
আচ্ছা
আর এই যে এখানে যে দুই হাজার তেইশ লেখছে, এইটা লিখবেন না কিন্তু, প্রশ্নপত্রের প্রশ্নপত্রের না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
না না ওই যে প্রশ্নে যা থাকবো তাই আস্তে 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 আস্তে। এই যে বাইশ লেখা, এই জায়গায় যা থাকবো আমি তাই লিখব।
প্রশ্ন, হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে বুঝা বুঝা লিখবে, বুঝা বুঝা।
এই যে আগে শেষ করি, এটা এক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সন অফ অফ ভিলেজ, এই যে কি,
এখানে বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দিবেন, কাল্পনিক গ্যাপ রাখবেন না, লিখে দেওয়া লাগবে।
হ্যাঁ ওইটার জন্য।
কাল্পনিক একটা ঠিকানা, বর্তমান এবং স্থায়ী ঠিকানা দেবেন। কারণ হলো কোর্ট থেকে তো অনেক অনেক ডকুমেন্ট এই যে পিটিশনারের কাছে, আসামির কাছে যাবে।
হুম
সুতরাং আপনি যদি ওই যে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা না দেন তাহলে এগুলি যাবে। এখন যদি এগুলি না দেন তাহলে অসম্পূর্ণ হইল না।
আচ্ছা, তাহলে এই যে ফার্স্ট আপিল টেন্ডার নং এইটা বসামো, এই জায়গা বসামো, এই যে সন অফ না, এগুলো সব ফিল আপ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলি ফিল আপ করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, বর্তমান ঠিকানা একটা দিবেন, এটা তো স্থায়ী ঠিকানা দেখা যাইতেছে।
আর এই যে আপিল ভ্যালুটার টাকা, সুট ভ্যালুটা, এগুলো বসাই দিব।
হ্যাঁ, বসাই দিবেন। ও ভালো কথা, এই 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 ভ্যালুগুলো প্রশ্নের ভিতরে অনেক সময় থাকে না, অনেক সময় থাকে না।
এনে এই যে এই যে থাকে না, থাকে না, কিন্তু এখানে টেন কোর, হ্যাঁ না, এখন আমার এখানে লেখুম আমার একটা ফিফটি থাউজেন্ড।
এই যে টেন কোর, টেন কোর কিন্তু টেন কোর লেখা যাবে না। ওই যে না না, টেন কোর লেখা লাগবে, যে টেন দিয়ে অঙ্কে লেখা লাগবে। টেন কোর লেখে কেমনে তা জানেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, টেন কোর লেখে হইল টেন কোর সমান, খুব ভালো একটা প্রশ্ন মামলা বাইর করেছেন তো, টেন কোর সমান খেয়াল করেন, এই যে ডাইনে থেকে হিসাব করতে হয়, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত।
হুম হ্যাঁ
হ্যাঁ, এখন কোটি লিখবে না, কোর মানে তো কোটি।
হ্যাঁ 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 কোটি
এই যে নিযুতের পরে দশ লেখা কমা দিলেই হবে।
একটা বেশি হবে।
এই দেখেন আবার বলতেছি টেন কোর কেমনে লিখবেন।
হুম
এক, এটা কিন্তু ক্লাস টুর পড়া, খেয়াল করে দেখেন না, এই যে এখান থেকে, এখান থেকে হিসাব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত।
হ্যাঁ এক দুই তিন, হ্যাঁ এক এক হ্যাঁ এক এক দশ শত সহস্র নিযুত কোটি এক বেশি।
নিযুতের পরে তো কোটি, ওই যে ওই কোটির জায়গায় এই যে এই দশ লিখে দিলেই হবে।
হ্যাঁ আচ্ছা গেল।
কোটির জায়গায় পঞ্চাশ কোটি থাকলে পঞ্চাশ লিখে দিলে, এবং এই গাণিতিক সংখ্যায় হলো ওই যে ওই তায়দাদ মূল্যটা বসাতে হবে, ফিল আপ করে দিবে, এগুলি গ্যাপ রাখা যাবে না।
তাহলে আমি তাহলে আমি এগুলো ফিল আপ করে দিব, এইগুলো গ্যাপ রাখুন না। হ্যাঁ সুট ভ্যালুটা তো তাই লিখুন, অ্যাপিল ভ্যালুটা
হ্যাঁ হ্যাঁ, এই তো ওই টেন কোর বানান করে লিখবেন না কিন্তু, এই ম্যাথমেটিক্যালি লিখতে হবে।
না না। এখন আমি বলি অ্যাপিল ভ্যালুয়ের টাকাটা লিখুন, সুট ভ্যালুয়ের টাকা তো সেম, কারণ নিম্ন আদালতে হারছে দেখে আমি আপিল করতেছি, ওই টাকাই হবে ওই সুট যা।
হ্যাঁ বলেন। হ্যাঁ, ও ওইটা সেম সেম সেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই টাকাই হবে, সেম সেম। আবার যদি মামলার মধ্যে লেখে দেয়, ধরেন লেখে দিল স্যুট ভ্যালু এত, আপিল ভ্যালু এত, তখন তো ওইটি লিখবেন।
আচ্ছা আরেকটা বলি, একটা হলো যে ডিপেন্ডেন্ট, এটা হলো সুট উপরে গেল, আপিল নিচে আসলো,
হ্যাঁ, ও এটা উপরে নিচে লেখা কোনো ব্যাপার না,
তাই না? এইটা অনেকটার মধ্যে এটা আছে সুট।
এগুলি আর তবে মাঝখানে কিন্তু দাগ দিবেন অবশ্যই
হ্যাঁ তাহলে উপরে নিচে কোনো ব্যাপার না।
না, এগুলো উপরে নিচে কোনো বিষয় না।
আর এখানে যা আছে যে ডিপেন্ডেন্ট উপরে আছে, প্ল্যান্টিভ নিচে আছে, এরকম আছে না যে তাহলে সে যে রেসপন্ডেন্ট দায়িত্ব পক্ষ মানে বিবাদী।
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা হলো এই এখানে কে ই করছে, আপিল কে করছে, এই এই মামলাটা এক্স আপিল করছে,
হুম হ্যাঁ যার জন্য এইটা হইল,
এক্স আপিল করছে, এক্স নিম্ন আদালতে কি ছিল, তাহলে নিম্ন আদালতে কি ছিল, সে বাদী ছিল না বিবাদী ছিল?
হারছে, হার বাদী ছিল
এই কারণে বাদীর ইংরেজিটা লিখে দেওয়া লাগবে। ও আরেকটা বিষয়, এখন এই যে ই অবলিক গ্রহণযোগ্য না, এখন হলো হাইফেন দেওয়া লাগবে, এখন অবলিক গ্রহণযোগ্য না, হ্যাঁ হাইফেন দিবেন, হাইফেন সবসময়।
তাই। ও আচ্ছা আচ্ছা, হাই হাইফেন দেবো না, ওকে। তাহলে আরেকটা আছে, এটা গেল।
হ্যাঁ
তদ্রূপ
আর নিম্ন আদালতে এই যে ই ফরিদ ই ছিল, এই যে বিবাদী ছিল, তাহলে এখন সে এই যে প্লেনটিপের ওই ওই নিম্ন আদালতের পরিচয়টা দেওয়া লাগবে।
হ্যাঁ দেওয়া লাগবে
আর অ্যাপিলেন্টের বিপরীত কি? রেসপন্ডেন্ট, অ্যাপিলেন্টের বিপরীত রেসপন্ডেন্ট।
রেসপন্ডেন্ট। হুম হুম
এটা কিন্তু নিম্ন আদালতের মামলার মতোই, সামান্য একটু চেঞ্জ।
দুইটা খুব ভালোভাবে লিখতে পারেন, রিট এবং সিভিল।
আচ্ছা, তাহলে তো তাহলে তো আপনি পাস। আমার কথা শুনেন, আমার কথা শুনেন, রিট আর সিভিল আপিলটা ভালোভাবে লিখতে পারবেন, তাহলে ওই দুইটা আগে দিবেন।
আচ্ছা হ্যাঁ, প্রথম আগে এই দুইটা দিব।
আমার কথা শুনেন একটু, আবার বারবার বলতেছি যে রিট আর আপিল আপনি সবার আগে দিবেন, আর একটা তো আপনি ভালো পারবেন না।
হ্যাঁ
আমার খুব ভালো করে আবার আবার রিপিট করতেছি।
না, ক্রিমিনাল ফাইভ সিক্সটি ওয়ান আর হলে ফোর।
আচ্ছা, আমার কথা শুনেন, যে আর একটা তো ভালো পারবেন না বলতেছেন, স্বীকার করতেছেন, তাহলে সেক্ষেত্রে ওই যে যে দুইটা ভালো পারছেন, এই যে সিভিল এবং রিট, এই দুইটা থেকে মিলাইয়ে আপনি ওই যে যেটা পারবেন না ও আলাদা পড়ার দরকার নাই, আলাদা পড়ার দরকার নাই, এই দুইটা মিলাইয়া হ্যাঁ ওই তো তাও দিতে পারবেন।
হ্যাঁ ওইটা ওইটা করছে, ওইটার ওইটার পেয়ারও তাই। যদি ফাইভ সিক্স ওয়ান দেই, না না ফাইভ সিক্স ওয়ান এফিডেভিট আছে, আর ক্রিমিনাল আপিল এফিডেভিট নাই,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেল পিটিশনে এফিডেভিট আছে, এফিডেভিট আছে, সুতরাং এফিডেভিট একটা পড়লেই হয়।
বেল পিটিশন এফিডেভিট আছে। কথা একটা বললেই হবে, গেল।
হ্যাঁ, তাহলে আমি কি বললাম, যেটা কমন পড়বে না ওইটা, ওই যে যে দুইটা কমন পড়ছে না ওইটা দেখে দেখে ওই খাতা দেখে দেখেই আপনি আপনি লেখা পারবেন।
আর আচ্ছা thank you. আর আরেকটা প্রশ্ন,
হ্যাঁ, আমি কিন্তু সিরিয়াস মানে কারেক্ট অ্যান্সার দিলাম।
আচ্ছা শেষ করি। দেখেন এখন এফিডেভিটের মধ্যে আমি এই গ্যাপগুলো ফিল আপ করে দেবো, এটা
হ্যাঁ, ফিল আপ করে দিবেন, ফিল আপ করে দিবেন। আর ভালো কথা, যদি আপনার বেশি টাইম না থাকে, এই যে এখানে তো তিনটা দিছে, আপ না আমার কথা শুনেন, এখানে তিনটা দিছে না, এই যে স্টেটমেন্ট তো তিনটা, এফিডেভিটে তিনটা আছে না, আপনার টাইম নাই দেওয়ার, ধরেন পরীক্ষার হলে আপনি টাইম পাইলেন না, আপনি একটা দিয়ে একটা দিয়ে এই বাকিগুলো শেষ করবেন, কিন্তু ই ই রাখা পারবেন না, ফরম্যাট গ্যাপ রাখা পারবেন না।
হ্যাঁ না অসুবিধা সব আছে। হ্যাঁ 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 ওকে ওকে বুঝছি।
আমি কথা বলছেন, এখানে তো এটা ফরম্যাট, ওই আপনি এখানেও কমাইতে পারবেন, গ্রাউন্ডস কমাইতে পারবেন, প্রেয়ারও কমাইতে পারবেন, কিন্তু প্রেয়ার না দিতে পারবেন না, সিউইথ না দিতে পারবেন না, গ্রাউন্ডস না দিতে পারবেন না, কিন্তু আপনি কমাইয়া হলেও দিতে দিতে হবে, এই আর কি।
তো সই তো তাই এই সাইডে কমাইতে পারবো, হ্যাঁ বুঝছি, ঠিক আছে। কিন্তু কিন্তু ফর্মেট ঠিক রাখা। ওকে thank you. আচ্ছা আরেকটা জিনিস, আরেকটা বিষয়, এই তদ্রূপ রিট পিটিশনও এই এই গ্যাপগুলি আমার
হ্যাঁ হ্যাঁ, গ্যাপগুলি কাল্পনিক একটা সংখ্যা বসাই দিবেন, ঠিকানা বসাই দিবেন, এ হলো কথা।
এই ঠিক আছে,
আর পরীক্ষার হলে সবার আগে যাবেন কিন্তু কালকে, ওই যে ওই জন্য আশেপাশের বন্ধুদের খাতির করবেন একদম, ছোটখাটো বিষয় আবার আবার ই করবেন না, পরীক্ষার হলে বাজার মিলাইবে না, ওই সেলিম ওই যে এটা কি আইছে রে, কত অনেকে এরকম করে, সেই ওই যে কোনায় বন্ধুর সিট পড়ছে, ওই ওই কোনায় বলে কি ওই সেলিম এই এইটা কি আইছে রে, বি গ্রুপে কি আইছে কত, এরকম করে, এরকম করবেন না।
আলহামদুলিল্লাহ। দোয়া রাখেন।
ওই আশেপাশের বন্ধুকে ওই যে বললেই হবে, আপনি পাশ করবেন তো। এবার আমি বললাম যদি আমার আমার প্ল্যান মতো আপনি পরীক্ষা দেন, হ্যাঁ এই আর কি, আপনার প্ল্যানে আমার প্ল্যানে আপনি ই করবেন।
আমি যে প্ল্যানই দিব, আমি জায়গা আমি অসুস্থতা স্টাডি করি গা, এই আপনি স্টাডির থেকে এটা কিছু খেয়ে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you.